তোমায় অনন্ত কোটি প্রণাম দেই মা, আজ তোমার কারণে আমার পদ্ম পলাশ লোচন ভগবান হরির দর্শন হলো। সেদিন যদি তুমি আমায় বাবার কুলে উঠতে বাধা না দিতে, সেদিন যদি তোমায় আমার আমার হৃদয়ে কষ্টের সঞ্চার না করাতে, আমাকে রাজমহল থেকে বের করে না দিতে, আমার এই দিন আজ হতো না, এই সৌভাগ্য প্রাপ্তি হতো না। সেই দুঃখ অনেক ভালো যে দুঃখকে ভগবানকে কাছের করে পাওয়া যায়, আপনার করে পাওয়া যায়। তাই সর্বপ্রথম প্রণামটা আমি তোমায় দিচ্ছি, তোমার কারণে আমার ভগবান দর্শন হলো। দেখো তাদের চরিত্রগুলো যত শুনবে মন উদার হবে। আর আমি আমি যদি এমন করতাম, সর্বপ্রথমেই এসে তাকে চুল ধরে বের করে দিতাম বাড়ি থেকে, বের হ। অথচ ধ্রুব গিয়ে প্রথম প্রণামটা বিমাতাকে দিলেন। ধ্রুব ক্ষমা করে দিলেন, কিন্তু নিয়তি ক্ষমা করলো না। এটাই বুঝাবার চেষ্টা করছি। প্রকৃতি ক্ষমা করলো না, ভগবান ক্ষমা করলেন না। কর্মফল বড় ভয়ানক, কর্ম থেকে বের হতে পারবে না। অনন্ত জন্মের কর্মফল আমরা ভোগ করছি, সঞ্চয় করে নিয়ে এসেছি, এগুলো ভোগ শেষ হচ্ছে না, আর নতুন করে কর্ম ফল আমরা জমা করছি। কি হবে রে বাবা? ধ্রুব ভুলে গেলেন, প্রণাম দিলেন এসে মাকে, ভগবান ভুললেন না, ভগবান ক্ষমা করলেন না, প্রকৃতি ক্ষমা করল না, নিয়তি ক্ষমা করে দিল না। যে পুত্রকে রাজ সিংহাসনে বসানোর জন্য সতীনের পুত্র ধ্রুবকে সংসার ছাড়া করেছিল, পিতার কুলে উঠতে বাধা দিল। জানেন কি কি ঘটনা হলো? সেই নিজের পুত্র উত্তম যখন মৃগয়ায় গিয়েছিল হরিণ শিকার করতে, সেখানে ব্যাঘ্রের দ্বারা উত্তমের মৃত্যু হয়। নিজের পুত্রের প্রাণ ব্যাঘ্র নিয়ে যায়। পুত্রের যন্ত্রণা সহ্য করতে না পেরে মা অন্বেষণ করে বনে গেল। বনে যাওয়ার পরে দাবানলে বিমাতার প্রাণ গেল, শরীরে আগুন লেগে গেল, আগুন লেগে প্রাণ চলে গেল। কর্মফল কাউকে কখনো ছাড়ে না। কর্মফল এত ভয়ানক, ছাড়ে না। যে পুত্রকে রাজ সিংহাসনে বসাতে চেয়েছিল, প্রথম পক্ষের পুত্রই তো রাজা হয়, জ্যেষ্ঠ পুত্র, সেই নীতি না মেনে ধ্রুবের মাকে বনবাসিনী করেছিল। সে পুত্রকে পর্যন্ত সংসার ছাড়া করেছিল, রাজা করবে নিজের পুত্রকে, অথচ নিয়তি দিল না।
পুত্র ব্যাঘ্রের দ্বারা প্রাণ হরণ হলো, নিজে শরীরে আগুন লেগে মৃত্যুর কোলে ঢলে পড়ল। কর্মফল কাউকে কখনো ছাড় দেয় না। ভাগবতের এই নিগূঢ় তত্ত্ব যতদিন পর্যন্ত আমরা হৃদয়ে লালন না করব, ভয়ের সঞ্চার যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত এই সংসার সুন্দর হবে না, জীবন সুন্দর হবে না। কত চেষ্টা করেছিল শকুনি, কত চেষ্টা করেছিল, কোন চেষ্টা কি সফল হয়েছিল? হয় নাই। কর্মফল থেকে কেউ কখনো মুক্তি সাধিত হতে পারে না। এই ধৃতরাষ্ট্র পূর্ব পূর্ব জন্মে শিকার করতে গিয়েছিল গো, আর পাখির ছানার চক্ষুটা ফুটে নাই, তীর দ্বারা তীর দ্বারা সেই অফুটন্ত পাখির ছানাকে তীরের মাঝে লাগিয়ে সে অগ্নিতে পুড়ে গ্রহণ করেছিল। আজকে চক্ষুহীন হয়ে ধৃতরাষ্ট্র জন্মান্ধ হয়ে জন্ম নিল। কর্মফল থেকে কেউ কেউ কখনো বের হবে না। ভীষ্ম প্রশ্ন করেছিলেন, সারাটা শরীরে তীর কেন বিদ্ধ হলো বাসুদেব? কারণ কি আমার প্রত্যেকটা লুমে লুমে তীর বিদ্ধ হলো? গোবিন্দ বললেন, মহামহিম দেখো, একশো জন্মের পূর্বের ঘটনা। তুমি রাজা ছিলে, তুমি মৃগয়ায় যাচ্ছিলে। একটা রাজা যারা, তাদের হরিণ শিকারের অনুমতি আছে, শাস্ত্র হরিণের মাংস খাওয়ার বিধান দিয়েছে রাজাদেরকে, ক্ষত্রিয়দেরকে, কিন্তু আমাদের জন্য নয়। আমাদের জন্য মাংসের অনুমতি নাই, রাজাদের ছিল। ক্ষত্রিয় যারা, তাদের যদি ক্রোধ না থাকে তারা যুদ্ধ করতে পারবে না, তাদের যদি রাগ না থাকে যুদ্ধ করতে পারবে না। ওরা হরিণ শিকার করে তীর বিদ্ধ করে কৌশল শিখত। এই জন্য ক্ষত্রিয়দের হরিণ শিকারের অনুমতি ছিল, কিন্তু আর কারো জন্য নয়। ক্ষত্রিয়দের সুরা পানের অনুমতি ছিল, কিন্তু আর কারো জন্য সেটি নয়। আর এই ক্ষত্রিয়দের দুধ ক্রীড়ার অনুমতি ছিল, জুয়া খেলা, কিন্তু এটা কলিযুগে সম্পূর্ণ নিষিদ্ধ সবার জন্য। যুধিষ্ঠির মহারাজের মতো যে ধর্মরাজা, সে পর্যন্ত মতি ভ্রমাচ্ছন্ন হয়ে গেল, নিজের স্ত্রীকে বাজিতে ধরে ফেলল। এটা আমরা জানি। এই জুয়া খেলা যদি কলিযুগে পারমিশন থাকে, অবস্থাটা কি হবে, কি হবে ভাবুন। এই জন্য কলিযুগে নিষেধ দুটো ক্রীড়া। বিয়ের পর পাশা খেলা হয় আমাদের, এটা উচিত নয়।
এগুলো স্মার্ত মতাবলম্বীদের বৈদিক ভাবে শাস্ত্রীয় নিয়মে বিয়েতে পাশা খেলার চল নেই, এটা কলিযুগে নিষিদ্ধ। তাস পাশা কলিযুগে নিষিদ্ধ, কলি তার সঙ্গে থাকে। আজ পাশা খেলবো রে শ্যাম, যতই গান গাও এটা কলিযুগের জন্য নয়। রাধা গোবিন্দের লীলার সঙ্গে তুমি অনুকরণ করতে পারবে না। ভগবান আর আমি এক নয়, প্রেমময়ীর লীলার সঙ্গে আমি এক, এক করতে পারবো না। আশপাশা খেলবো রে শ্যাম কোনো মহাজনের গান নয়, কোনো মহাজন নির্ধারিত যে মহাজন যাদের পদগুলো গাওয়া দরকার, এগুলো আউল বাউলদের গান, কোন নির্ধারিত মহাজনদের নয়। শাস্ত্রের সঠিক তত্ত্ব যে মহাজনদের কাছ থেকে আমরা প্রাপ্ত হব তাদের এই গানগুলো নয়। কলিযুগে তাস পাশা নিষিদ্ধ, জুয়া নিষিদ্ধ, দ্রুত ক্রীড়া নিষিদ্ধ, এগুলো কলিযুগে নিষিদ্ধ। কলিযুগে কি কি জিনিস নিষেধ? অশ্বমেধ যজ্ঞ নিষেধ, গোমেধ যজ্ঞ, ঋষিরা বৃদ্ধা গাভীকে যজ্ঞে আহুতি দিয়ে যৌবন দিতে পারতেন, এটা কলিযুগে নিষেধ, সম্ভব নয়। মন্ত্রের গুণ আচরণের অভাবে কলিযুগে নষ্ট হয়ে গেছে। কোন ঋষি মুনি, কোন ব্রাহ্মণ কলিযুগে, এমনকি এখন অনেক সাধু বৈষ্ণব কলিযুগে যথার্থভাবে শাস্ত্রের আইন মানতে পারবে না। এই মন্ত্রের যে গুণাবলী এগুলো কলিযুগে সঠিকভাবে আর রক্ষা করা সম্ভব হয় নাই। এই জন্য গোমেধ যজ্ঞটা কলিযুগে নিষেধ। যৌবন প্রাপ্ত করার ক্ষমতা ছিল বৃদ্ধা গাভীকে দিয়ে মন্ত্রের মাধ্যমে যজ্ঞ করে, ঋষিদের এই ক্ষমতা ছিল, ব্রাহ্মণদের ক্ষমতা ছিল। ব্রাহ্মণদের মুখ থেকে অগ্নি বের হতো। অগ্নি মানে আগুন এখানে নয়, এখানে অগ্নির দ্বারা বোঝানো হয়েছে তাদের কথাটা অগ্নির মতো। অগ্নি যেমন কোনো কিছুকে পুড়িয়ে দিতে পারে, কোন ব্রাহ্মণ যদি কাউকে অভিশাপ দিতেন, কোনো কথা বলতেন, এটা সঙ্গে সঙ্গে আগুনের মতো কাজ করত। কিন্তু কলিযুগে সেটি সম্ভব নয়। আমার কথায় অপরাধ নিয়েন না, আমি একেবারে বিনীত স্বরে কথাটা বলছি, কাউকে আঘাত করার জন্য নয়। যে ব্রাহ্মণের মুখ থেকে আগুন বের হতো অমল সত্য, ব্রাহ্মণের সেই মুখ থেকে সিগারেটের ধোঁয়া বের হয়। এটা দুঃখজনক। মন্ত্রের গুণাবলী কলিযুগে রক্ষিত হচ্ছে না। এই জন্য পুজো পার্বণ চৈতন্য মহাপ্রভুর শাস্ত্রে অনুমতি আছে, মহাপ্রভুও নিষেধ করেননি, কিন্তু মহাপ্রভু এই তত্ত্বটা জানিয়ে দিলেন পুজো পার্বণ কলিযুগে সাত্ত্বিক ভাবে হবে না, হচ্ছেন না, যথার্থভাবে নয়। এজন্য মৃত্যু পথযাত্রী ব্যক্তির একমাত্র ঔষধি হচ্ছে সপ্ত দিবস ব্যাপী ভাগবত শ্রবণ আর হরিনাম সংকীর্তন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। কলিযুগে হরিনাম ছাড়া আর গতি নাই, নামই একমাত্র পরম ধর্ম কলিযুগে। অশ্বমেধ যজ্ঞ নিষেধ, গোমেধ যজ্ঞ নিষেধ। তৃতীয় কলিযুগে যেটি নিষেধ, দেবরের দ্বারা সন্তান উৎপাদন। মহাভারতের যুগে দেখতে পাই, পতি যদি দেহ রাখতেন বংশ রক্ষার জন্য দেবর কিংবা বাসুরের দ্বারা কিংবা কোনো মুনি ঋষিদের নিয়োগ পদ্ধতির মাধ্যমে বংশ রক্ষার জন্য সন্তান ধারণের জন্য শাস্ত্র অনুমোদন দিয়েছিল, কিন্তু এটা কলিযুগে নিষিদ্ধ। চতুর্থ, শ্রাদ্ধে মাছ মাংস নিষেধ কলিযুগে। যদি কলিযুগে শ্রাদ্ধে মাছ মাংস কেউ করে, এই শ্রাদ্ধে যদি গিয়ে কেউ খায়, যে ব্যক্তির উদ্দেশ্যে শ্রাদ্ধ হচ্ছে ওই ব্যক্তি জীবন দশায় যে পাপ কার্য করেছে, যে গিয়ে খাবে শ্রাদ্ধে, সে পাপের একটা অংশ গ্রহণ করে নিয়ে আসবে। তাই সতর্ক হও, শ্রাদ্ধে মাছ মাংস কলিযুগে নিষেধ, এটা সম্ভব নয়। চৈতন্য মহাপ্রভুর আদর্শে কি নয়, শ্রাদ্ধে মাছ মাংস হবে না, তামসিক শ্রাদ্ধ সেটি। দেখবেন আমাদের গ্রামের কিছু মানুষেরা, সমাজের কিছু মানুষেরা শাস্ত্র জানে না তো, ওরা দেখবে শ্রাদ্ধ যদি নিরামিষেও করে, এরপরে একটা মাছ পরশ নামে একটা কিছু করে, মানে মাছ স্পর্শ করতে হবে, এই জন্য সমাজের কিছু লোককে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে। তোমরা এতদিন তো নিরামিষ খেয়েছিলে, এখন মাছে খেয়ে তোমরা সমাজে উঠবে। এগুলো অশাস্ত্রীয়, এগুলো নিজেদের মন গড়া বানানো, এগুলো শাস্ত্রে নাই, এগুলো শাস্ত্রের বাক্য না, এগুলো নিজেদের লৌকিক প্রথা, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা এগুলো বানিয়েছি। কেমন? এগুলো আমাদের শাস্ত্রে নাই। আর এরপরে কলিযুগে যেটি নিষেধ, মায়াবাদ সন্ন্যাস। সংসার ত্যাগ করেছে, কিন্তু স্ত্রী পুত্র তাদের প্রতি টান আছে, বাড়িতে যাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, আবার বাড়ি থেকে টাকা পয়সা আনছে। হ্যাঁ, ষড়গোস্বামী পাদের সবাই রাজা জমিদারের সন্তান। ওরা সংসার ত্যাগের পর আর কোনোদিন তারা গৃহের সঙ্গে সম্বন্ধ স্থাপন করেন নাই। সিদ্ধ মধুসূদন দাস বাবাজি মহারাজ বৃন্দাবনে সূর্যকুণ্ডে গেলে দেখবেন তিনি নুপুর পেয়েছিলেন রাধারানী। তিনি বাসর করে স্ত্রীকে রেখে সংসার ত্যাগ করেছিলেন, বিয়ে করতে চাচ্ছিলেন না, মা বাবা জোর করে বিয়ে দিয়েছিলেন, সুযোগ বুঝে পালালেন ভগবানের আরাধনা করার জন্য। পরবর্তীতে তিনি ভজনে সিদ্ধ হলেন, রাধারানীর দর্শন পেলেন। তার স্ত্রী একটিবার তাকে দেখার জন্য তিনি এসেছিলেন বৃন্দাবনে। তখন সিদ্ধ মধুসূদন দাস বাবাজি মহারাজ অনেক বয়োজ্যেষ্ঠ, প্রায় বৃদ্ধ হয়ে গেছেন। স্ত্রী এসেছেন, একটিবার দর্শন করে আসি, এই যে আমায় রেখে গেল, আর একটিবারও তো দেখা হলো না। যখন শুনলেন যে স্ত্রী এসেছেন বৃন্দাবনে, তখনই তিনি নিজেকে লুকাতে শুরু করলেন। তখন তিনি সূর্যকুণ্ড থেকে চলে এলেন। সূর্যকুণ্ডে স্ত্রী গেল, সূর্যকুণ্ডে গিয়ে মধুসূদন দাস বাবাজিকে পেল না। তখন সূর্যকুণ্ডে গিয়ে জানলেন তিনি গোবর্ধন তপে আছেন। গোবর্ধন তপে স্ত্রী যখন এলেন, সেখান থেকে মধুসূদন বাবা অন্য জায়গায় চলে গেলেন। স্ত্রী তখন কেঁদে কেঁদে বাবার ভজন কুটিরের আঙ্গিনায় গড়াগড়ি দিয়ে বলল, ওগো, তুমি যে পরম আনন্দ পরম সুখ প্রাপ্ত হয়েছ, এই সুখ অনন্ত কোটি গুণের মাঝে এক গুণ আমার কাছ থেকে তোমাকে দেওয়া সম্ভব নয়, এটা অনিত্য। কাজে তুমি যেখানে আছো সেখানে পরম সুখে থাকো, পরম আনন্দে থাকো। তুমি আমায় এই প্রার্থনা করিও, আমিও যেন এমন করে নয়ন ভরে প্রেমময়ী শ্রীমতী রাধারানীর গুণকীর্তন গাইতে পারি, গোবিন্দের গুণকীর্তন গাইতে পারি। দেখো দেখো ত্যাগ কাকে বলে, ত্যাগ দেখেছ? গৌরহরি সন্ন্যাস নেওয়ার পর আর একটা দিনও বিষ্ণুপ্রিয়াকে দর্শন করলেন না, চোখে দেখলেন না। সন্ন্যাসের পর শান্তিপুরে এলেন, সবাই গেল, বিষ্ণুপ্রিয়ার যাওয়ার অনুমতি নাই। ভাবা যায় ত্যাগ কাকে বলে? মায়াবাদ সন্ন্যাসটা কি? সন্ন্যাস নিয়েও যে বিষয়ের প্রতি আকৃষ্ট থাকে, এটা কলিযুগের নিষেধ। এই জন্য মহাপ্রভু জানালেন এই সন্ন্যাস আর কলিযুগে কেউ নিতে পারবে না। কারণ কলিযুগের মানুষ আমরা বিষয় ভোগে প্রমত্ত। কলিযুগে মায়াবাদ সন্ন্যাস নিষিদ্ধ। কলিযুগে একটাই সন্ন্যাস আছে, ভক্তি সন্ন্যাস, যাকে বলে ত্রিদণ্ডী। কায় মন বাক্যকে, ইস্কন এবং গৌড়ীয় মঠে দেখবে সন্ন্যাস আছে, ত্রিদণ্ডী সন্ন্যাস। এরা দেখবে হাতে একটা দণ্ড থাকে, লাঠি থাকে, ত্রিদণ্ড। কায় মন বাক্যকে সংবরণ করে ত্যাগ। এই জিনিসগুলো কলিযুগে নিষেধ। একটা কি? অশ্বমেধ যজ্ঞ, ঘোড়াকে ছেড়ে দেয়া হতো, যে রাজা ঘোড়া ধরবে তার সঙ্গে যুদ্ধ হতো, অশ্বমেধ যজ্ঞ। পরবর্তী এটাকে বলি দিয়ে যজ্ঞ হতো, তাকে চক্রবর্তী সম্রাট রূপে ঘোষণা করা হতো। এটা কলিযুগে নিষিদ্ধ। দ্বিতীয় নিষিদ্ধ হলো গোমেধ যজ্ঞ, গাভীকে যজ্ঞে আহুতি দিয়ে যৌবন দান করা হতো মন্ত্রের মাধ্যমে, এটা কলিযুগে নিষিদ্ধ। তৃতীয়, ব্যবহারের দ্বারা সন্তান উৎপাদন, এটা নিষিদ্ধ কলিযুগে। চতুর্থ, শ্রাদ্ধে আমিষ নিষেধ, মাছ মাংস শ্রাদ্ধে করা যাবে না। যদি মাছ মাংস শ্রাদ্ধে করা যেত তাহলে গোষ্ঠীর সবাই এই কয়েকটা দিন নিরামিষ কেন খেলো? ধরার চিহ্ন নিয়ে ওই সন্তান কেন নিরামিষ খেলো? যদি শ্রাদ্ধে মাছই করা যায়, এটাকে শ্রাদ্ধ বাসর বলে। শ্রদ্ধার সঙ্গে কোনো কিছু দান করা হচ্ছে শ্রাদ্ধ। দত্তাত্রেয় মুনির পুত্র নিমি এটা উৎপত্তি করেছেন। আর জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন হবে, শ্রদ্ধার সঙ্গে দান হবে। কাজে এই শ্রাদ্ধ বাসর বিষ্ণুর সন্তুষ্টির জন্য, এখানে মাছ মাংস নিষিদ্ধ। এবং আমি বারবার প্রতিবার সব জায়গায় সংস্কারের কিছু বিষয় বলি। এখনো আমরা পাঠ শোনার পরও আমরা পরিবর্তন হতে পারি নাই, গোবিন্দের সঙ্গে সম্বন্ধ নাই। এই জন্য কেউ মারা গেলে, গোষ্ঠীর কেউ মারা গেলে, গোষ্ঠীর কারো ঘরে বাচ্চা হলে আমরা কি করি? ভগবানের নিত্য সেবা বন্ধ করে দেই। জাতক কারো হলে আমরা তাকে ভাগবত পাঠে আসতে দেই না। অশৌচ কেউ হলে সাবধান, এই তুই এদিকে যা, মরা বাড়ি, মরা বাড়িতে উলুধ্বনি যদি কেউ দেয় মানুষ সমালোচনা করে, মরা বাড়িতে নিত্য সেবা দিলে মানুষ সমালোচনা করে। কিন্তু মনে রাখবে, এই জগতে প্রত্যেকটা বাড়ি মরা বাড়ি, মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি নাই। আছে গো ভৃঙ্গরাজ গ্রামে মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে? তোমাদের কারো বাড়ি কেউ মরে নাই? ও বাবা, মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে? প্রত্যেকটা বাড়ি মরা বাড়ি। ভগবান নিজে বলছেন গীতায়, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। দ্বিতীয় অধ্যায়ের সাতাইশ নম্বর শ্লোক। জগৎটা মৃত্যু লোক। অর্জুনকে ধমক দিলেন গোবিন্দ, অশুচেন অন্য শোচ তম প্রজ্ঞাবদান চ ভাষসে গতাসুন অগতাসুন চন অনুশোচন্তি পণ্ডিতা। হে অর্জুন, তুমি পণ্ডিতের মতো কথা বলছো আর মূর্খের মতো আচরণ করছো। যারা যথার্থ পণ্ডিত তারা জীবিত কারো জন্য শোক করে না, মরে গেলেও কারো জন্য শোক করেন না। এটা একেবারে পরে দেখবেন দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক, বাড়িতে গিয়ে গীতাটা পড়বেন, পড়ি না বলেই তো দুর্দশা। যারা যথার্থ পণ্ডিত জীবিত মানুষের জন্য শোক করে না, মরে গেলেও শোক করে না, তারা জানে আত্মা অবিনশ্বর, দেহটার কেবল বিনাশ হয়, আত্মার বিনাশ হয় না। কেউ মারা গেলে অশৌচ অবশ্যই হয়, কিন্তু নিত্য কর্ম বন্ধ হবে না, নৈমিত্তিক কর্ম বন্ধ হবে। আপনার অশৌচ হয়েছে, গোষ্ঠীর কেউ মারা গেল, কালী পূজা করেছে, আপনি করতে পারবেন না, দুর্গা পূজা করতে পারবেন না, বিবাহ ডেট করেছে করতে পারবেন না, কিন্তু ভগবান আপনার ঘরের বসা আছেন, আপনার ঘরের তিনি কি সদস্য। যেদিন ভগবানকে আপনার ঘরে বসালেন সেদিন থেকে ভগবানও আপনার ঘরের একজন সদস্য হয়ে গেলেন। ভগবানকে যেদিন আপনার ঘরে আসনে বসালেন সেদিন থেকে ভগবানও আপনার ঘরে একজন সদস্য। গোষ্ঠীর কেউ মারা গেলে কারো ঘরে বাচ্চা হলে আপনি না খেয়ে থাকেন, পরিবারের সবাইকে না খেয়ে রাখেন, আপনি সকল কার্য করছেন, ভগবানও আপনার ঘরের একজন, তার সেবা পূজাও বন্ধ হবে না। এটা নিত্য কর্ম। নিত্য কর্ম কি? গুরু প্রদত্ত আহ্নিক মন্ত্র জপ করা, গীতা পড়া, তুলসী স্নান করা, প্রণাম পরিক্রমা করা, হরিনাম করা, ভগবানের সেবা পূজা করা, এগুলো নিত্য কর্ম। এই কর্ম সম্পাদন না করিয়া কেউ ব্যবসায় যেতে পারবে না, চাকরিতে যেতে পারবে না। ভগবানের চরণে তুলসী না দিয়ে, গুরু চরণে পুষ্প না দিয়ে কেউ আহার করতে পারবে না। গুরু প্রদত্ত মন্ত্র জপ না করে আহার করতে পারবে না। তাহলে প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করবে সে। এটা নিত্য কর্ম তার। যেদিন থেকে সে দীক্ষা নিয়েছে, যেদিন গুরু চরণে প্রতিজ্ঞা করেছে, একদিনও সে মিস করবে না। এগুলো বন্ধ হবে না, এটা নিত্য কর্ম। একাদশী নিত্য কর্ম, বন্ধ হবে না। কিন্তু নৈমিত্তিক যে কর্ম, এগুলো শৌচ চলাকালীন সময়ে করা যাবে না। যেন ক্লিয়ার থাকি, এগুলো আমরা শুনি বটে, কিন্তু আমরা ধারণ করতে পারি না, আমরা মনে রাখতে পারি না। দীর্ঘকাল যাবৎ তো আমরা এইগুলো নিয়ে পড়ে আছি। মানে সংস্কারের কথা যখন বলা হয় তখন আমরা এগুলো উপলব্ধি করতে পারি না, অনুভব আমাদের হৃদয়ে আসে না। অনুভবটা মুখ্য, অনুভবের স্তরে থাকতে হবে। অনুভবের স্তর থেকে যদি সরে যাই তাহলে দুঃখ যন্ত্রণা এসে গ্রাস করবে। জগতের প্রত্যেকটা বাড়ি মরা বাড়ি, মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি নাই। এই জগৎটাই মৃত্যু লোক, প্রত্যেক মানুষই মরবে। যে মরা বাড়িতে উলুধ্বনি দিতে নাই, এই মরা বাড়িতে যেও না, তোমার বাড়ি জিতা বাড়ি করতে গেল, তোমার বাড়িটাও মরা বাড়ি। মরা বাড়িতে গেলে স্নান করতে হবে, এই জন্য অনেকেই যায় না। আমার বাড়ি দিয়ে মরা লাশ নেওয়া যাবে না। ওরে বাপ, তুই নিজেও একটা লাশ। কে বলছে তুই বেঁচে আসিস? তুইও তো মরা। এই জীবন ধারণের পর যে হরিনাম করলো না, সে জীবিত থেকেও মরা। মরার পরে আমরা হরিনাম করিয়ে মরা বেটাকে শ্মশানে নিয়ে যাই। মরার কানে হরিনাম যায়? যায় গো মা? এই গল্পটা আমি গত বছরও আপনাদেরকে শুনিয়েছিলাম যে বাবার কোলে করে ছেলে যাচ্ছে, একটা লাশকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, ওই লাশটা কাঁধে করে যাচ্ছে, মানুষ নিয়ে যাচ্ছে, দোলনায় শুয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে। একটিবার অনুভব করুন, পাঁচতলা বিল্ডিং এর মালিক, অথচ মরার পরে কোদাল আনার জন্য পাশের বাড়িতে যায়। তোমাদের বাড়ি কোদাল আছে গো? দেখেছেন তো? পাঁচতলার মালিক, ঘরে কোদাল নেই, একটা মৃদঙ্গ নাই বাড়িতে। পাঁচতলার মালিক, অনন্ত টাকার মালিক, ঘরে একটু মৃদঙ্গ নাই, একটা কাশি নাই, ঘন্টা নাই। ধিক্ষার দাও নিজেকে, ধিক্ষার দাও। একটা মৃদঙ্গ নাই ঘরে, একটা করতাল নাই, একটা কাশি নাই, একটা ঘন্টা নাই, শঙ্খ নাই, কোদাল নাই, যাহা তোমার সঙ্গী তা নাই ঘরে। মরার পরে পাশের বাড়ি থেকে কোদাল মেঘে নিয়ে আসে। হায় রে মানুষ রে, আমরা আমরা কতটা কতটা ঘুমন্ত আছি, অজ্ঞান অন্ধকারে আছি আমরা, কত অজ্ঞান জনিত অন্ধকারে আছি আমরা।
যার সঙ্গে যাবে তা নাই, তা নেই। একটা লোক মরে গেছে, তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে কীর্তন করে করে। ছোট্ট ছেলে এই দৃশ্য দেখে বাবাকে প্রশ্ন করলো, ও বাবা, ওরা কি করছে সবাই? বলছে ওরা হরিনাম করছে, কীর্তন করছে। বলছে বাবা, যে লোকটা শুয়ে আছে সে কেন করছে না? বাবা বললেন, ও কি করে করবে, ও তো মরে গেছে, মরে গেলে কি কেউ হরিনাম করতে পারে? ছেলেটা বাবার চোখের দিকে তাকিয়ে বলল, তোমাকে তো একদিনও হরিনাম করতে দেখিনি বাবা, তাহলে তুমিও কি মরে গেছো? তুমি যে বললে মরে গেলে কেউ হরিনাম করতে পারে না, তোমাকে তো একদিনও হরিনাম করতে দেখিনি, তুমিও কি মরে গেছো? যারা বলছো এটা মরা বাড়ি, মরা বাড়ি গেলে স্নান করতে হবে, তুমি আগে বিচার করো তুমি মরা না জীবন্ত আছো। তুমি জেতা না মরা আগে প্রশ্ন করো। জপমালা আছে, হরিনাম করছো, কিসের জীবন্ত তুমি? প্রাণ যদি থাকে ভেতরে, তার একটা ক্রিয়া আছে, তার একটা চেতনা আছে। কোন অচৈতন্য অবস্থায় থেকে আবার নিজেকে জীবন্ত কি করে ভাবো তুমি? হ্যাঁ, মরে গেলে হরিনাম শোনায় মরা বেটাকে, মরার কানে হরিনাম যায়? যায় কখনো? মরা বেটাকে ধুতি পরায়, তিলক দেওয়ায়, ফুলের মালা দেওয়ায়, এগুলো হাসি। জীবিত অবস্থায় করে না। মরার দেহ সাজালে হবে কি? মরার দেহ সাজালে কি হবে? আত্মা যা কর্মফল নেওয়ার তো নিয়েই গেছে। এই জন্য জীবন দশায় করো। প্রত্যেকটা মানুষ মৃত প্রায় চেতনার দিক থেকে, ওদেরকে জাগাতে হয়। জাগানোর জন্যই, চৈতন্য আনয়নের জন্যই অচৈতন্য মনে চৈতন্য প্রদান করতে পারেন যিনি, তিনি হলেন পরম দয়াল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সেই চৈতন্য আনয়নের জন্য চৈতন্যের কথা, গৌরাঙ্গের কথা, ভাগবতের কথা আমাদের শুনতে হয়। এই জন্যই সাধু সঙ্গ দরকার।